নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। The green world চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো যে টমেটো আপনারা গাছ থেকে কেন দ্রুত তুলবেন। টমেটো গাছ থেকে দ্রুত তোলার কয়েকটি কারণ রয়েছে। তো কারণগুলোর মধ্যে প্রথম যে কারণ সেটা হলো বুলবুলি পাখি। আপনার ক্ষেতে যদি এভাবে লাল টুকটুকে পাকা টমেটো যদি থাকে, তো বুলবুলি পাখি এসে সেটা তো খাবেই, আর আশেপাশে যত টমেটো আছে সেগুলো আপনার নষ্ট করবে। এই জন্য আপনার বাগানে বা খেতে যদি এরকম টমেটো পেকে যায়, হুম লাল টুকটুকে বা এরকম পেকে পেকে গেছে, তো আপনারা রাখবেন না, তুলে ফেলে দেবেন। আর দ্বিতীয় যে কারণ সেটা হলো বাজার। তো বাজারের উপর নির্ভর করে আমাদের টমেটো তুলতে হবে। আমরা যদি দেখি যে বাজার খুবই খারাপ আছে, হুম হঠাৎ, তো আমরা যতদিন পারবো হচ্ছে টমেটো গাছে রেখে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, গাছে যদি রেখেও না দিতে পারি, আমরা বাড়িতে সংরক্ষণ করে রাখব। আর টমেটো আপনারা জানেন যদি মেডিসিন দেওয়া না হয় আর একটু ঠান্ডা জায়গায় রাখা যায়, তো টমেটো কিন্তু সহজে পচে না, অনেক দিন থাকে। গাছ থেকে টমেটো তোলার পর অন্তত দশ বারো পনেরো দিন অবধি রাখা যায়, যদি আপনি যত্ন করে রাখেন টমেটোগুলো। তো বাজারের উপর নির্ভর করে হচ্ছে টমেটো আপনারা তুলবেন। যদি দেখেন হচ্ছে বাজারের দাম খুব ভালো পাচ্ছেন, তো আপনারা গাছে টমেটো রাখবেন না, মানে তোলার মতো হলেই আপনারা তুলে দেবেন। এই যে ব্যাগে কিছু টমেটো তুলছে দেখেন, দেখেন খুব বেশি একটা পাকেনি, তবু আমি তুলে দিলাম। আর টমেটোর একটা গুণ কি, টমেটো সহজে কিন্তু নষ্ট হয় না। আর আপনার হচ্ছে এই টমেটো, কাঁচা টমেটো নিয়ে যদি হালকা রঙ দেওয়া টমেটো নিয়ে যদি আপনারা হচ্ছে রেখে দেন একটা ড্রামের ভিতরে প্লাস্টিকের, যদি ওর উপরে একটা প্লাস্টিক দিয়ে মুখ বন্ধ করে রেখে দেন রোদের ভিতরে, তো আপনার টমেটো হচ্ছে দু তিন দিনের মধ্যে একদম টকটক হয়ে যাবে লাল। তো দ্রুত যদি টমেটো পাকাতে চান আপনারা এটা করবেন। আর যদি পাকাতে খুব না চান তবে খোলা জায়গায় আপনার ফেলে রেখে দেবেন, ছায়া জায়গায়, হুম কিছু দিয়ে বাঁধবেন না, মানে জাগ দেবেন না। এটা হচ্ছে দ্বিতীয় কারণ। আর তৃতীয় যে কারণ সেটা হচ্ছে আপনার গাছে যদি কোনো ফল না থাকে, পুরনো ফল সব শেষ করে দিতে পারেন দ্রুত, তো আপনারা দেখবেন হচ্ছে এই দেখেন, এই যে টমেটোটা, এটা কিন্তু খুব বেশি পাকে নাই, হালকা রং চড়ছে। এটা যদি আমি দ্রুত তুলে ফেলি তো এই একটা টমেটো, এই একটা টমেটো, এটাও কিন্তু দ্রুত পেকে যাবে। এই দুটো আমি যদি তুলে ফেলি, এটা হচ্ছে খুব তাড়াতাড়ি দ্রুত পেকে যাবে। কারণ টমেটো যখন বড় হয় গাছে, তখন গাছ থেকে অনেক পুষ্টি উপাদান এরা গ্রহণ করে, শোষণ করে। তো আপনারা হচ্ছে ওই টমেটো যদি তুলে দেন, তো পরবর্তীতে যে টমেটো আছে তার উপরে, সেটা কিন্তু দ্রুত বড় হবে এবং পেকে যাবে। এটা হচ্ছে একটা কারণ। আর চতুর্থ যে কারণ সেটা হলো, গাছে যদি আপনার তেমন ফল না থাকে, যদি ফল রেখে না দেন, দ্রুত তুলে ফেলেন বা বিক্রি করে দিতে পারেন, তো গাছ থেকে দেখবেন এভাবে নতুন নতুন গোড়া থেকে কুশি ছাড়বে বা সাইড ব্রাঞ্চ যেগুলো বলে সেগুলো বের হবে। এই যেগুলো সব বের হয়েছে নতুন করে, তো এগুলো তো দেখেন এই যে ফুল হয়েছে, এই যে কড়ি, দেখেন কত ব্রাঞ্চ বের হয়েছে। এগুলোকে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, তো এগুলো থেকে কিন্তু আবার টমেটো হবে নতুন করে। দেখেন, বুঝছেন, এই যে টমেটো কিন্তু হয়েছে। আমি স্প্রে দিই না অনেক দিন, মাঝে জল দিই নাই, এই জন্য টমেটো ফুল কিন্তু এই যে খাবার দিই নাই বলে ঝরে যাচ্ছে, দেখছেন। তো যাই হোক, আবার নতুন করে যত্ন করা শুরু করব, জল একবার দিছি। তো যেটা বলছিলাম, গাছে যদি আপনার ফল ক্লিয়ার করে দিতে পারেন দ্রুত, তো দেখবেন এবং নতুন নতুন ব্রাঞ্চ বের হবে এবং নতুন নতুন কড়ি বের হবে, ফুল হবে, নতুন আপনার টমেটো হবে। তো এটা হচ্ছে আরেকটা কারণ। তো এই চারটে কারণ হচ্ছে মেইন কারণ, আরও টুকটাক কারণ আছে, এগুলো নিয়ে অন্য একদিন ভিডিওতে আলোচনা করব। আর এই চ্যানেলে যারা নতুন তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি হচ্ছে নতুন। আমার থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন বা আমি কিছু শেখাতে পারি, আপনারা যদি উপকৃত হন, তাহলে আমার অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিও এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।